আমি জয়শ্রী নিয়ে চলে এলাম তোমাদের মাঝে আমার নিউ আরও একটি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর খুব সকালেই দেখো আগে স্নান সেরে মাকে পুজো দিয়ে দিয়েছি, আর এই মাকে শাড়িটাও চেঞ্জ করে মালা পরিয়ে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আমাদের বছরের প্রথম ফল আম বাড়িতেই প্রথম এলো, তো মাকেই আগে দিয়েছি, তারপরেও তারপরে আমরা খেয়েছিলাম। কিন্তু আমটা একদমই ভালো ছিল না, প্রচণ্ডই টক, মানে খুব টক মানে বলবো না কেমন, মানে খুব একটা মিষ্টি না, মানে একটু বেস্বাদ টাইপের। তো যাই হোক, বছরের প্রথম ফল, খুব ইচ্ছে হয়েছিল আমটা বাড়িতে আনার জন্য, মাকে দেবো বলে। আর বাবাই বেশি করেই এনেছিল, কিন্তু আমগুলো খুব একটা ভালো নয় প্রথমটা। তো যাই হোক, মাকে আগে দিয়ে দিয়েছি। আর খুব সুন্দর করে দেখো মাকে সাজিয়ে দিয়েছি, আর খুব সুন্দর লাগছে মাকে। তো দিনের শুরুতে এই কাজটা প্রথম হয়ে গেলে অনেকটাই দেখবে সারাদিনে অনেক কাজই খুব সহজ হয়ে যায়, অতটা কোনো চাপ থাকে না। কিন্তু পুজো দিতে মাকে পুজো করতে যদি দেরি হয় না, তাহলে দেখবে মানে কোনো কাজই ঠিক মতো হয় না। আমি এটা লক্ষ্য করে দেখেছি, যেদিনই আমি সকাল করে আগে মাকে পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপর সংসারের যাবতীয় কাজে লেগে লাগি, মানে হাত লাগাই, তখন সে কাজগুলো খুব অনায়াসেই আমার খুব সহজ হয়ে যায়। কিন্তু যখনই দেখি আগে খুব তাড়া থাকে রান্নার জন্য, নোনা বেরোবে, বাবাই বেরোবে, তার জন্য যখনই আমি রান্নাঘরে আগে ঢুকি, তো রান্না তো আর শেষই হয় না। তো পুজোটাও যখন হয় না তখন মনে হয় যেন সব যেন অগোছালো মনে হয় সংসারের, কোনোটা একটা নিয়ম বা ধারাবাহিকভাবে কোনো কিছুই যেন ঠিকঠাক হয় না। তো যাই হোক, পুজোটা ওই জন্যই আগে মাকে দিয়ে নিলাম, তারপরেই চলে যাচ্ছি রান্নাঘরে। এখানে করছি টমেটো দিয়ে মুগের ডাল। আমাদের বাড়িতে মুগের ডালটা একটু বেশি হয়, কারণ বাবাই মুগের ডালটাই বেশি খায়, আর কড়াইয়ের ডাল খুব কম হয়। আর মুসুর ডালটা না খুব খুবই কম, কারণ বাবাই তো এক মুসুর ডালটা খেতেই চায় না। তো যাই হোক, মুগের ডালটাই ওই জন্য প্রায় দিনই মুগের ডালটাই হয়। আর এখানে আমি একটুখানি তড়িবতি করে করছি এটা এঁচোড়ের তরকারি। আর এখন তো এঁচোড় খুবই ভালো লাগছে নতুন নতুন, আর এটা আমি একটু অন্যরকমভাবেই করছি। এটা মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি, আর এঁচোড়টাকে আমি এঁচোড় আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এই মশলাটার মধ্যে আমি দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দেওয়া আছে টক দই, টক দই আর কাজু বাদাম। তো সব কিছু একবারে দেখো পেস্ট করে নিয়েছিলাম, তারপরেই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইটা সেদ্ধ করে নিয়েছিলাম। এই যে এঁচোড়টা আর আলুটা একটুখানি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম।
এঁচোড় চিংড়ি রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এখানে করে নিচ্ছি আমের চাটনি। তো এখন গ্রীষ্মকালে এরকম কচি আমের চাটনি করতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই আমগুলো আমাকে দাদা এসেছিলো, দাদা দিয়ে গেছে। আমাদের গাছে জানো তো এবারে প্রচুর আম হয়েছে, আর ঝড়ে প্রচুর আম পড়েও গেছে। তো দাদা এসেছিলো, অনেক আম দিয়ে গেছে। তো ভাবলাম একটু চাটনি করে নিই। আর ফ্রিজে যেহেতু একটু মিষ্টি ছিল, আর মিষ্টির রসটা আমি কখনোই ফেলি না, এরকম চাটনিতে দিয়ে দিলে ভালো লাগে খেতে এবং খুব ভালো হয়। মানে চিনি থেকে আমার মিষ্টির রস দিয়েই চাটনিটা করতে খুব ভালো হয়, যে কোনো চাটনি।
ফোড়নে আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে আমগুলোকে এখানে ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো আম দিয়েছি, আরও আম আছে কিন্তু খুব একটা বেশি করে করছি না, অল্প করেই করব, কারণ মিষ্টির রসটা খুব একটা বেশি নেই, অল্পই আছে। তো সেই জন্যই দুটো আম দিয়েই আমি করছি, আবার অন্য সময় করে নেবো বা যে আমগুলো রয়েছে। তো আর এখানে দেখো এঁচোড়ের তরকারিটা আমার তো হয়েই গেছে একদম কমপ্লিট। আর আমি তোমাদের ঢাকাটা খুলে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকটা কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছিল। আর আর এর মধ্যে যেহেতু একটুখানি কাজু বাদাম আর টক দই দেওয়া আছে, সেই জন্য একদম অনুষ্ঠান বাড়িতে যেরকম এঁচোড় চিংড়ি রান্না হয় না, একদম সেরকমই টেস্টি হয়েছিল আর খুব সুন্দর হয়েছিল খেতে, একদম অন্যরকম। যেরকমভাবে আদা রসুন দিয়ে আমরা এঁচোড়ের তরকারি করি সেরকম কিন্তু না, কাজু বাদাম বাটা দেওয়ার ফলে আর এর মধ্যে মগজদানা, কাজু বাদাম বাটা আর টক দই দেওয়ার ফলে এর স্বাদটা একদমই কিন্তু অন্যরকম হয়েছিল, ভীষণই সুস্বাদু। তোমরা ট্রাই করতে পারো এইভাবে, খেতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই লাগবে। আমার একদম রেডি হয়ে গেছে এঁচোড় চিংড়িটা। আর এখানে আমি এঁচোড় আমগুলো ভেজে নিচ্ছি। তো এই যে হালকা করে, খুব একটা বেশি ভাজবো না, একদম হালকা করে একটুখানি শুধু ভেজে নেব। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি বারবার কত সুন্দর লুকটা হয়েছে। আর ছোটো ছোটো চিংড়ি, খুব একটা বড় চিংড়ি নয়, আর এই ছোটো চিংড়ির টেস্ট কিন্তু বেশি হয় যে দেখবে। আর আমি ওই জন্য বাবাইকে বলেছিলাম এঁচোড়ে দেওয়ার জন্য ছোটো ছোটো চিংড়ি আনতে। চিংড়ি আনতে বললেই বাবাই বড় বড় দেখে নিয়ে আসে, সেই যেগুলো মানে ইচ্ছা করে না দিতে, কারণ মনে হয় যেন কালিয়া করে নিই চিংড়ি দিয়ে কোনো মালাইকারি বা এরকম বড় বড় চিংড়ি নিয়ে এলে তরকারিতে দিতে কি ভালো লাগে বলো? সেই জন্য বাবাইকে আমি বলেই দিয়েছিলাম একদম ছোট্ট ছোট্ট নিয়ে আসবে, যেগুলোতে খুবই টেস্ট হয় ছোটো চিংড়ি দেখবে তরকারিতে দিলে। তো সেই কারণেই বলেছিলাম ছোটো আনতে। আর এই যে একদম ছোট্ট ছোট্টই এবারে নিয়ে এসেছে। আর এই যে এখানে মিষ্টির রসটা দিয়ে দেবো। অনেকগুলি পান্তুয়া এনেছিল বাবাই আগের দিন, হ্যাঁ, তো আর পান্তুয়াটা খেতে আমাদের বাড়িতে ভীষণই ভালোবাসে ভালোবাসে সবাই খুব ভালোবাসে। তো সেই পান্তুয়ার রসটা আমি এই যে দিয়েই চাটনিটা করব। আমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার রসটা দিয়ে দেখো আমি একটুখানি খুব সামান্য পরিমাণ একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর মিষ্টির রসটা দিয়েছি। চিনি দিতে লাগেই নি আমার, চিনি আমি দিইনি। আর মিষ্টির রস দিয়েই পুরো চাটনিটা আমি কমপ্লিট করেছি, অসাধারণ হয়েছে। আর ওপর থেকে একটুখানি আমি এর মধ্যে নুন লেবুর রস দিয়ে দিয়েছিলাম, যেটা অনেক দিন ভালো থাকে এবং খেতেও খুব টেস্টি হয়। সামান্য একটু লেবুর রস ছড়িয়ে দিলে দেখবে চাটনিটা খুব ভালো হয়। আর এখানে আমি এবার করে নেব মোরলা মাছটা। খুব বড় বড় বাজার থেকে একটুখানি মোরলা মাছ পেয়েছিল, মানে মানে মোরলা মাছ মাছটা যেরকম ছোটো ছোটো হয় তার থেকে একটু বড় বড় ছিল সাইজে, আর পেট পেটে না ডিম ভর্তি ছিল মাছগুলোর মধ্যে, মোরলা মাছগুলোর মধ্যে। খুব হালকা করে আমি ভেজেছি, ভেজে এর মধ্যে সর্ষে বাটা, আর সর্ষেটা আমি কাঁচা লঙ্কা দিয়ে অবশ্যই বাটলে খুব টেস্টি হয়, সেই কারণে আমি কাঁচা লঙ্কা দিয়েই বেটে নিয়েছি। আর ওপর থেকে স্লাই করে কেটে রাখা টমেটোগুলোকে ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে ভালো হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়। মোরলা মাছ আমাদের বাড়িতে নোনা একদমই খায় না, যেহেতু ছোটো মাছ, ছোটোবেলায় খেত, আর যত দিন দিন বড় হচ্ছে আর ওর তত দুষ্টুমি বাড়ছে, এটা খাবো না ওটা খাবো না। হ্যাঁ, তো ছোটোবেলায় তো অনেক মানে ধরে বেঁধে সব কিছু খাওয়ানো যেত, এখন যেহেতু বড় হচ্ছে না, তো চেঁচামেচি হয় খাওয়া নিয়ে, প্রচণ্ডই অশান্তি হয় খাওয়া নিয়ে। কিন্তু ছোটো মাছটা কিছুতেই খেতে চায় না, বলে কাঁটা। তো আর আমাকে আমাকে বেছে বেছে মানে মোরলা মাছেরও যদি আমাকে কাঁটা বাছতে হয় তাহলে আর কি বলবো বলো। তো ওকে একটু ওর মুখে কাঁটা যাবে না, যখন বলি যে তুই চিবিয়ে খেয়ে নে, তো সেটাও ও খাবে না, ওকে কাঁটা বেছে খাওয়াতে হবে। সেই কারণে মোরলা মাছ ও একদমই খেতে চায় না। যে মাছে কাঁটা নেই একমাত্র সেই মাছই ওর কাছে খুব ভালো। আর আমি বলি মাছে কাঁটা থাকবে না তো কিসে কাঁটা থাকবে, মাছে তো কাঁটা থাকবেই, কিন্তু ওকে তো আর বোঝাতে পারি না। এই যে কাঁচা লঙ্কা দিয়ে খুবই টেস্টি হয়েছিল। বাবাই তো মোরলা মাছ খেতে ভীষণই ভালোবাসে, আর অন্য কোনো মাছ করিনি। আর নোনা যেহেতু মোরলা মাছ একদম খেতে চায় না, নোনার জন্য আলাদা করে একটা মাছ ওকে ভেজে দিয়েছিলাম, এমনি কাতলা মাছ একটা পিস ওকে ভেজে দিয়েছিলাম যখন স্কুল যায়। আর এই মোরলা মাছটা আমি অনেক বেলাতে করছি, যেহেতু বাবাই বাড়িতে আছে আর নোনার তো ছুটি নেই, নোনাকে একটা মাছ শুধু ভেজে দিয়েছিলাম স্কুল যাওয়ার সময়। আর মোরলা মাছটা বেলায় করছি বাবাইয়ের জন্য। উপর থেকে দুটো কাঁচা লঙ্কা স্লাই করে কেটে রাখা টমেটোটা ছড়িয়ে দিতে এই মোরলা মাছের টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর কাঁচা লঙ্কার গন্ধে কিন্তু মোরলা মাছটা অনেক টেস্টি হয়। তো যাই হোক, সব রান্নাই আমার কমপ্লিট। আর আজকে দুটোর সময় বেরিয়ে যেতে হবে নোনার স্কুলে, দুটো থেকে একটা মিটিং আছে, তো সেটা অ্যাটেন্ড করতে হবে। তো দুটো থেকে মিটিং, দুটোতে দুটোর সময় তো আর বেরোলে হবে না, তার আধা আধা ঘন্টা আগে মানে দেড়টায় আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে একটা তিরিশে, আর দুটো থেকে মিটিংটা স্টার্ট হবে। আর এই যে সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। বাবাইও বাবাই আমি যেহেতু বাবাই বাড়িতে আছে, দুজনেই আমরা মিটিংটা অ্যাটেন্ড করব। আর মিটিংটা অ্যাটেন্ড করার পর বাবাই মিটিংয়ের শেষে চলে যাবে আমাদের এই পুরাতন বাড়িতে একটু যাবে, কারণ কিছু কাজ আছে ওর ওখানে। আর আমি নোনাকে নিয়ে বাড়ি চলে আসবো। মিটিংয়ের শেষে নোনাকে নিয়ে এখন আমি বাড়ি ফিরছি। নোনাদের পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত যে লাস্ট ক্লাসটা হয় সেটা আর আজকে হলো না। আমাদের মিটিং শেষ হতে ওদেরও ছুটি দিয়ে দিল, একটা ক্লাস আর হয়নি ওদের। তা নাহলে নোনা তো আসে সাড়ে সাতটায় ছুটি হয়, আটটায় বাড়ি ফেরে ও।
আর যেহেতু ছুটি দিয়ে দিল সেই জন্য সঙ্গে করে ওকে নিয়েই আমি বাড়ি ফিরছি। আর দেখো সন্ধে হয়ে এসেছে, রাস্তায় আলোও জ্বলছে। আর দুজনে মা ছেলেতে গল্প করতে করতে এইটুকু বাড়ি ফিরছি। আর টোটো করে আসি, ওখান থেকে একটা টোটো ধরে নিয়েছিলাম, দুটো দুটো টোটো পাল্টে আসতে হয়। আর তারপরে এটা আমাদের বাড়ির কাছেই চলে এসেছি। আর নোনা বায়না করলে একটা ড্রিঙ্ক খাবে, তো এক আমের একটা ড্রিঙ্ক ওকে কিনে দিলাম। আর ওই যে খেতে খেতে যাচ্ছে রাস্তাতে। আর মিটিংয়ের শেষে বাবাই চলে গেল আমাদের ওই ওই বাড়িতে, পুরোনো বাড়িতে, কারণ ওখানে কিছু কাজ আছে। সকালেই দিকেই যাওয়ার কথা ছিল বাবাইয়ের, যেহেতু মিটিংটা ছিল দুটো থেকে মিটিংটা ছিল, আর খুব এমার্জেন্সি ছিল মিটিংটা, যেহেতু ওদের এখন সামনেই জয়েন্ট পরীক্ষা আছে, তো জয়েন্ট দেবে, তো সেই কারণে কিছু আলোচনা স্যারদের সাথে করার এ ছিল, দরকার ছিল, তো সেই কারণেই একটা মিটিং ডেকেছিল স্যারেরা, guardian teacher meeting, parents teacher meeting যেটা হয়, তো সেটাই ডেকেছিল।
খাচাং করে আমার চলে গেল।
তো সেই কারণেই বাবাইকে বললাম তুমি আর সকালের দিকে যেও না, বিকেলের দিকেই যেও, কারণ মিটিংটা খুবই এমার্জেন্সি, যেটাকে অ্যাটেন্ড অবশ্যই করতে হবে। নোনার প্রতিটা মিটিং আমি একাই অ্যাটেন্ড করতাম আগে, কিন্তু এবারে বাবাইকে বললাম তুমি থাকো, তাহলে খুব ভালো হয়। আর সেই কারণেই বাবাই ওই জন্য মিটিংটা অ্যাটেন্ড করি আমাদেরও বাড়িতে গেল। আর নোনাকে নিয়ে আর আমি যেহেতু ছুটি দিয়ে দিয়েছে, ওদের শেষ ক্লাসটা, যেহেতু লাস্ট ক্লাসটা আর হলো না সাতটা পর্যন্ত, সেই কারণে ওনাকে সঙ্গে করে নিয়েই আমি বাড়ি চলে এলাম। আর এই যে ড্রিঙ্কটা বারবার খাচ্ছে, আর কিছু সংসারের জিনিসও কিনেছি, তো টুকটাক কিছু কিনে নিয়েছি। আর নোনার সঙ্গে থাকলে আমার কিনতে তো খুব সুবিধে হয়, আর যেটা কিনে দিয়েছি ওই যে রাস্তায় যেতে যেতে খাচ্ছে। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নিউ ব্লগের সাথে। আজকের মতো বিদায় নিলাম। সবাই নিজের নিজের যত্ন নিও।